ক্যাপ্টেন অফ the ship বলা হয় এবং সেখানে মানে বিরল বলবো না, প্রথমবার বোধহয় এরকম ঘটনা ঘটলো কোনো ইন্ডাস্ট্রিতে যে পরিচালককে ছাড়া শুটিং হলো, প্রমাণ করে দেওয়া হলো তারা সত্যি যেটা বলেছেন যে আমাদের আর প্রয়োজন নেই। কতটা লজ্জার, মানে তুমি এই ইন্ডাস্ট্রির অংশ হয়ে কি বলবে বা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে পরিস্থিতি, কি মনে হয়?
খুব যত্ন করে ভয়ঙ্কর দিকে সম্মানীয় মুখ্যমন্ত্রী, যিনি একজন নিজের শিল্পী, ছবি আঁকেন, গান গান, কবিতা লেখেন, পিয়ানো টিয়ানো বাজান, নিজের শিল্পী, এবং যিনি নিজে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, গর্বের এই সাংস্কৃতিক রাজধানী আমাদের রাজ্যের, যিনি সংস্কৃতি মন্ত্রীও বটে, শুধুমাত্র মুখ্যমন্ত্রী নন, যিনি জুলাইতে বলেছিলেন যে কোনো রকমের মনোমালিন্য হতেই পারে, কিন্তু শুটিং বন্ধ হবে না কোনোভাবেই, তার সেই কথাকে মিথ্যে প্রমাণ করলেন তার দলের তৃণমূলের নেতারাই, যাদের হাতে তিনি টলিউড পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। তারা মুখ্যমন্ত্রীকে কার্যত মিথ্যেবাদী প্রমাণ করলেন বাজারের কাছে, সমাজের কাছে, এবং নিয়ম নীতির দোহাই তুলে সর্বোচ্চ যে সম্মানীয় পদ একজন পরিচালক, এই আর্থিকভাবে ভেঙে পড়া রাজ্য পশ্চিমবঙ্গে প্রযোজক খুঁজে পাওয়া যেখানে কঠিন, ব্যবসায়ীরা প্রায় নেই, অন্য রাজ্যে চলে যাচ্ছে, উনচল্লিশটা বড় শিল্প এখান থেকে উঠে চলে গেছে অন্য রাজ্যে, লাস্ট ব্রিটানিয়া গেছে। যতই এই শিল্প সম্মেলন হোক, দু হাজার ষোলো সাল থেকে আম্বানি এবং জিন্দাল বাবুরা আসছেন, প্রশংসা করছেন, কিন্তু কেউ শিল্প করছেন না, কারণ তারা জানেন এখানে শিল্প বান্ধব পরিবেশ নেই, কারণ ক্রিমিনাল বান্ধব রাজ্য। তো যাই হোক, এহেন অবস্থাতে যেখানে শুধুমাত্র টলিউড ইন্ডাস্ট্রিটাই নিজের মতো করে চলে, আমরা কারোর কাছে চাকরি চাইনি, আমি পঁচিশ বছর ধরে কাজ করছি। আমাদের পরিচালকরা এই নেই রাজ্যে যেখানে অর্থনীতি ভেঙে পড়েছে, সেখানে একজন লোককে, ব্যবসায়ীকে অনুরোধ করে বুঝিয়ে টলিউডে নিয়ে এসে প্রযোজক বানালে তবে শুটিং হয়, তবে শুটিং হলে আমাদের টেকনিশিয়ান ভাই থেকে অভিনেতা অভিনেত্রী আমাদের সবার পেটে খাবার যায়, সংসার চলে এবং মানুষের সেই সিনেমা বা ওয়েব সিরিজ বা সিরিয়াল দেখে মন ভরে। কিন্তু মুশকিলের কথা হলো, যাদের পরিচালনা করবার ইন্ডাস্ট্রি দায়িত্ব দিয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকেও পাত্তা দিচ্ছে না, যারা সর্বোচ্চ সম্মানীয় পদ এবং সবথেকে বড় দায়িত্ব যে পরিচালক, তার কোনো দাবি একটা শুটিংকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে আর্থিক কষ্টতে মন্দায় চলা এই রাজ্য পশ্চিমবঙ্গে শুটিংটাকে শুটিং ফ্রেন্ডলি করতে হবে, শুটিং বান্ধব।
আমাদের নিয়ম নীতিগুলোকে শিথিল করতে হবে। যে কড়াকড়ির নিয়ম নীতি ভারতবর্ষের অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই, সেই নিয়ম নীতিগুলোকে একটু শিথিল যদি না করা যায় তাহলে এই ইন্ডাস্ট্রি উঠে যাবে। কিন্তু এই ইন্ডাস্ট্রির মাথায় মন্ত্রী অরূপ বিশ্বাসের যে ভাই স্বরূপ বিশ্বাস বসে রয়েছেন, ফেডারেশনের মাথায় যিনি বসে রয়েছেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ফেডারেশনের মাথায় বসে তিনি যে যে নিয়ম নীতিগুলো প্রয়োগ করাচ্ছেন বা বাধ্য করাচ্ছেন সেগুলো মারাত্মক এবং পরিচালকদের মান সম্মান যে নেই তার যে দাসত্ব করতে হবে সেই হুমকিটা দিচ্ছেন তৃণমূল নেতা এবং ফেডারেশন সভাপতি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। বারবার যতবার অচলাবস্থা হয়েছে, যতবার টাকা পয়সা লোকসান হয়েছে, ক্ষতি হয়েছে, ততবার এই স্বরূপ বিশ্বাসের নাম উঠে এসেছে, যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়ে নাকি এই বিভিন্ন যে গিল্ড, গিল্ড কি অনেকেই জানেন না, যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন, যাদের টিকিট কাটার ওপরে বা যারা আমাদের কাজ দেখেন বলে আমাদের পেটে ভাত আসে, ক্যামেরার সামনে অভিনয় করে অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু ক্যামেরার পেছনে প্রচুর মানুষ বিভিন্ন টেকনিক্যাল কাজে হেল্প করেন। কেউ আমাদের মেকআপ করিয়ে দেন, সেটাকে মেকআপ গিল্ড বলে ওই বিভাগটাকে, কেউ আমাদের ড্রেস পরিয়ে দেন, কেউ আলো ধরেন, কেউ ক্যামেরা ঠেলেন, কেউ ইলেকট্রিকের কাজ করেন। এই সব কটাকে কাউকে বলে electrician guild, makeup guild, camera guild, বিভিন্ন রকম গিল্ড এগুলোকে বলে। বিভিন্ন জন সেই বিভাগের আলাদা আলাদা ধরনের কাজ করে, আর সেটাকে